সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার একটা চললাম নতুন ঠিকানায়, গ্যাংটক। হ্যাঁ চলো। এই যে আজকে টিম রেডি, এই যেন দেখাশোনা বেরিয়েছে পাঞ্জাবি পরে।
সুপারি গাছটা বলছি না।
হুম, হাত ভেতরে রাখো। কিন্তু যে নিচের থেকে একদম
ওই যে টোটাল যদি ঘুরতে আসো ঠিক মতো।
হুম হুম রয়্যাল এনফিল্ড বাইক শোরুম।
এখন আর পুরো ইন্ডিয়াটা ছিল ইন্ডিয়া ফ্ল্যাগ। হ্যাঁ।
ওই অ্যাড্রেসটা এখান থেকে ভাই, হ্যাঁ ওর অ্যাড্রেসটা কি বলছি, তারপর অ্যাড্রেসটা। ফাইনালি আমরা চলে এসেছি। তো আমাদের যে সময়সূচিটা ছিল, আমরা বেরিয়েছিলাম তো সকালবেলায় তোমার 10টার সময় গাড়ি ছেড়েছিলাম, এখন 3:30 বেজে গেছে। তো একটু লেটেই পৌঁছেছি। তো ওখানে আমরা যে এখন টোটালি তোমাদের ঘরে দেখাবো, আমরা যেখানে রুম নিচ্ছি, কীরকম কী রেটপত্র সব দেখাবো। আর তোমার ভিডিওটা দেখতে থাকো। আমরা প্রথমবার এসেছি, একটু অসুবিধার সম্মুখীন হচ্ছিলাম, তো আপাতত ঠিক আছে। বন্ধুরা এখানে রুম তো অ্যাভেলেবেল পেয়ে যাবে নানান জায়গায়, কিন্তু রেটের ওপর অনেক কিছু, খাওয়া দাওয়ার ওপর ডিপেন্ড করে যে কীরকম খাওয়া দাওয়া করবে তার উপরে। আমরা এখানে রুমটা নিচ্ছি খুব সস্তাতেই। আমার মনে হয় ফোনে বুক করলেও চলবে, আর নাহলে বার্গেনিং করে নিলেও আরও বেস্ট হবে।
শ্যামদা এসে তো বললাম তোমাদের হোটেলেতে।
হুম হুম
বলছি শ্যামদা একটুখানি হচ্ছে দেখো, যারা আসবে তারা যদি আসতে চায় কীভাবে এই জায়গার অ্যাড্রেসটা একটু ল্যান্ডমার্কটা তুমি বুঝিয়ে বলে দাও।
বলেন। Gangtok Lalbazar Phatak, opposite corporation bank, হোটেল মেরিগোল্ড.
আচ্ছা, আর রুম টুমের বিষয়টা একটু বলে দাও। রুম তো আমি দেখিয়ে দিচ্ছি।
Room আমার কাছে 1500 টাকার আছে, 1200 টাকার আছে, 1000 টাকার আছে, যা সিজন অনুযায়ী রেট হয়, যেরকম রুম লোক আসে ওরকম রেট আমরা মিলাই দিয়ে দিই।
রুম থেকে বেরিয়ে সামান্য এসে গেলে এখানে একটা মার্কেট আছে, যেটা আমরা আগে ভিডিওতে দেখেছি। এই যে আমাদের বিল্ডিং থেকে যেগুলো দেখা যাচ্ছে এদিকে, একদম ওখান থেকে আমাদের পার্সোনাল গাড়ি আসছে এসে এদিকে। আর যদি গাড়ি পার্কিং করতে ওইদিকে লালবাজারের দিকে যেতে হবে। ভিউজটা গেলে দেখো তোমাদের বন্ধুরা। আর আরেকটা রুম হচ্ছে এইটা, যে রুমের জানলা দিয়ে আমাদের ভিউজটা দেখা যাবে এখানে।
এখানে গ্যাংটক আছে।
ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি এমজি যে মার্কেটটা, এবং যে গ্যাংটক যে লেখা আছে পেছন সাইডে দেখতে পাচ্ছি, এই যে ওর সামনে আছি, তোমাদের এইখানটা ঘুরে দেখাবো। বন্ধুরা এমজি মার্গ এবং আরও যেসব এখানে মার্কেট আছে ওখানে জ্যাকেটের দাম খুব স্বল্প। তো তোমরা চাইলে এরকম জায়গা থেকে জ্যাকেট ক্যারি করতে পারো, যেগুলো আমাদের দিকে দাম বেশি পড়ে, দাম কমই থাকে। তো তবুও আস্তে আস্তে তো ঠান্ডা তো লাগবে, তো একটা তো নিতেই হবে জ্যাকেট নর্মালি বাড়ি থেকে। ডাস্টবিন আছে সময় অন্য জায়গায় বসো, সময় অন্য জায়গায় বসো, ডাস্টবিন আছে এইদিকে তো বসো বসো বসো, আমি তুলে দিচ্ছি, বসো বসো। ঘুরো ঘুরতে দেখো জিনিসপত্র দেখো ভিডিওতে এসে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো লাল।
খেলে ফেলে হয়ে যাচ্ছে না, হেবি সুন্দর। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমরা চললাম একটু স্পট ঘুরতে গ্যাংটকের। তার সাইডের সিকিমের মধ্যে আরও নানান জায়গায় যাওয়ার আছে আমাদের। তো আমাদের গাড়ি যেখান থেকে বুক করা হয়েছিল সেখানটা আমাদের যেখানে থাকি সেখান থেকে খানিকটা দূরে যেতে হবে, দু তিনটে মানে 30 টাকা করে এরকম ভাড়া নেয় শেয়ার ট্যাক্সিতে নিলে। আর যদি পার্সোনাল নাও 200 টাকা চারজন যেতে পারবে। তো আমরা পার্সোনাল কার করে নিয়েছি ওখানে যাওয়ার জন্য। গিয়ে ওখান থেকে আমরা যে গাড়ি করে যাবো সেই গাড়িটা ওখানে আসবে, চেপে বাকি সব জায়গায় ঘুরবো।
আমাদের ট্যাক্সি যেহেতু এইখান থেকে আসবে, এই জায়গাটার নাম হচ্ছে চাঁদমারি। তো চাঁদমারি থেকে দেখতে পাচ্ছ পেছনে, অ্যাকচুয়ালি এই জায়গাটা খুব সুন্দর জায়গা। এখানে সমস্ত মানে গাড়ি এখান থেকে শেয়ার ট্যাক্সিগুলো সব ছাড়ে এবং প্রাইভেট যদি থাকে তো তোমার বিল্ডিংয়ের সামনে থেকে নিয়ে আসবে যেখানে তুমি রুম নেবে। আমরা তো আছি এখন বর্তমানে East sikim, মানে গ্যাংটকের East সিকিমে আছি। আর ঠান্ডা কিন্তু খুব তেজ আছে এখানে। বেরিয়ে পড়লাম আমরা এবারে জিরো পয়েন্টের দিকে।
লাচুং যাওয়ার পথে আমরা যে যাচ্ছি, এই যে শেয়ার ট্যাক্সিগুলো, এগুলো নানা রকমভাবে নেয়। আমাদের নিয়েছিল 800 টাকা করে মাথা পিছু। তো তোমরা চাইলে বার্গেনিং করে নিতে পারো, ওটা 500-600 হয়। আমরা যেমন তিনটে স্পট যাব, লাচুং জিরো পয়েন্ট তো ওইখানটা, আর বর্ডারটা বলা হয় চায়নার এবং ইন্ডিয়ার বর্ডার। দ্বিতীয় জায়গায় যাবো হচ্ছে বাবা মন্দির, আর একটা হচ্ছে ওই জায়গাটার নামটা মনে নেই। বন্ধুরা, যে জায়গাটা বলছি তৃতীয় জায়গাটা, ওটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে কোন জায়গাটা। ওই জায়গাটার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না গো। তোমরা ভিডিওটা দেখো সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবে জায়গাটা। এবং যারা এসছো, আশা করি তোমরা এই জায়গাগুলো দেখে বুঝতে পারছো যে আমরা কোন জায়গাটা ঘুরতে এসেছি। তো খুব সুন্দর জায়গা, কিন্তু পাহাড়ি এলাকা, একটু সংযত হয়ে চারপাশটা দেখলে ভয় লেগে যাবে, কারণ চারিদিকে তো পাহাড় আর পাহাড়।
বাবা, বেটা, এখন আমরা যেখানে এসেছি এখানে জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে। কাঞ্চনজঙ্ঘা এই দেখো পেছনে দেখতে পাচ্ছ, ওই দেখো কাঞ্চনজঙ্ঘা।
বন্ধুরা, বইয়ের পাতাতে দেখা ছবিটা আজকে বাস্তবে সামনে থেকে দেখলাম, সত্যি একই জায়গায় দাঁড়িয়ে আছে। প্রাকৃতিকের যে কী সৌন্দর্য সেটা না দেখলে বোঝা যায় না গো। তাই যখনই সুযোগ পাই এদিক থেকে ওদিক ঘুরে বেড়াই, যাতে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করা যায়।
সত্যি বলতে বন্ধুরা, যে জীবনে এরকম একটা জায়গা আসবে এটা কখনো ভাবিনি, কিন্তু জায়গাটা এত সুন্দর, ভিডিও থেকে ফিল করতে মন চাইবে যে দেখো জিনিসটা, যে হ্যাঁ কি বানিয়েছে, প্রাকৃতিকের কি সৌন্দর্য, মানে না দেখে বোঝা যায় না। ওরে বাপরে, দেখো খালি মানে পেছনে খালি প্রাকৃতিকের সৌন্দর্য, বাহ! টাকা পয়সা দুনিয়াতে যেমন খুশি কামাও, কিন্তু যদি একটু নেচারটা না দেখো, পৃথিবীটা না দেখো, দুনিয়াতে মনে হবে যে কিছুই দেখলে না। আবার বেরিয়ে পড়লাম, জিরো পয়েন্টের দিকে এগোতে শুরু করলাম আবার। এটা সম্পূর্ণ 62 কিলোমিটার আমাদের উপরে উঠতে হচ্ছে নিচে থেকে।
বন্ধুরা, একটা বিশেষ জিনিস আমি তোমাদের বলে রাখছি, এটা অবশ্যই ধ্যান দেবে। যখন তোমরা যাবে জিরো পয়েন্টে, তখন তোমাদের ওখানে না চেকিংয়ের ব্যাপার থাকে। তো সেই জন্য অতি অবশ্যই তোমরা আগের দিনে যেগুলো পাস বুক করাতে হয়, সেগুলো তুমি যখন গাড়ি বুক করবে তারাই বলে দেবে যে আপনাদের আইডেন্টিটি কার্ড দিন, সেটা থেকে একটা পাস করাতে হয়। কেন পাসটার কারণটা হচ্ছে কি, এখানে গাড়ি ওঠার টাইম হচ্ছে 11টার মধ্যে সব উঠে যাবে এবং বিকালবেলা 4টের মধ্যে সব ওই জায়গা থেকে বেরিয়ে চলে আসবে। যেহেতু জিরো পয়েন্ট একটা খুব ভারী ভাইটাল জায়গা, সেই জন্য অতি অবশ্যই। আর ওখানে আধার কার্ড চলে না, ভোটিং কার্ড অতি অবশ্যই নিয়ে যাবেন, যেটার দ্বারা আপনি আমার 5 টাকা কাটতে পারবেন। ছোটো বাচ্চা হলে 5 বছরের নিচে কিছু লাগে না, কিন্তু 5 বছর উপরে হলে ওর পাসটা তোমাকে একদম নিতেই হবে।
এখন এখানে একটা জায়গাতে স্টে করা হয়েছে যেখানে খাওয়া দাওয়া হয়। একটু খাওয়া দাওয়া দাম একটু কস্টলি উপরে যত আসবে, যেমন হচ্ছে ডিম আমলেট 60 টাকা করে, ম্যাগি 60 টাকা এরকম। আর যদি খাওয়া দাওয়ার অর্ডার দেওয়া হয়, ভাতও থাকে তোমার হচ্ছে যে নিরামিষ ভাত খাও 200 টাকা, আর ডিম ভাত খেলে 250 টাকা। একটু অনেকটাই কস্টলি উপরে, কারণ এখানে খাওয়া দাওয়া তো পাওয়া যায় না, সেই জন্য। আর বাকি এখানটা কিন্তু ভিউজ খুব ভালো। আর যদি ড্রেস ভাড়া নিতে চাও, ড্রেস এখানে 200 টাকা করে ভাড়ায়। যদি তোমার মনে হয় আরও ঠান্ডা লাগতে পারে, আমি একটু ড্রেস চেঞ্জ করবো, তো সেই ড্রেসটা এখান থেকে ক্যারি করতে পারো। এর নিচে থেকে উপর পর্যন্ত টোটাল নাথুলা যাওয়ার জন্য 62 কিলোমিটার। তো তার মাঝে মাঝে এক এক জায়গায় থামবে, স্টে করবে, কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে, অন্যান্য ছবি তুলতে পারবে, তারপরে লাঞ্চ করার জন্য এখানে অর্ডার দিতে পারবে, নাস্তা করতে পারবে, সব এই মাঝখানে মাঝখানে।
কথা বলছো তুমি?
কি বলছে? হ্যাঁ,
কি খাও জানো?
কি খাও?
এসব উল্টো পাল্টা জিনিস খাও কেন?
কোনটা?
বন্ধুরা, এই যে জায়গাটা দেখছো, এখানে হচ্ছে তোমার মিলিটারিরা তোমার আইডি চেক করবে। তো এইটা অতি অবশ্যই তোমাদের পাস করার পরও তোমাদের আই কার্ডগুলো অতি অবশ্যই নিয়ে যাবে, বিশেষ করে ভোটিং কার্ড। ওখানে আধার কার্ড চলে না সিকিমে, তাই ভোটিং কার্ডটা অতি অবশ্যই নিয়ে যাবে। আর আমরা যে সময়টা গেছি, এখন তো এটা তোমার ফেব্রুয়ারি মাস পড়েছে, স্টার্টিংয়ে আমরা গেছি, তো সেই জন্য আমরা ভেবেছিলাম যে বরফটা পাবো, কিন্তু খুব স্বল্প পরিমাণ বরফ পেয়েছি। যে হিসেবে আমরা ভেবে গেছিলাম সেরকম কিন্তু বরফ আমরা এখানে পাইনি। তবে কিন্তু খুব ভালো লাগছে জায়গাগুলো দেখতে, আর খুব সুন্দর জায়গা।
ফাইনালি চলে এলাম আমরা এখানে 62 কিলোমিটার অতিক্রম করে আমরা নাথুলা চলে এসেছি, যেখানে জিরো পয়েন্টে যে এখানে মানে বড় করে দেখা যাবে। আর এত হাওয়া দিচ্ছে কি বলবো, উফ, সব চলে এসেছি। অবশ্য সময় জ্যাকেটটা 200 টাকাতে ভাড়া দিয়ে নিয়েছে।
চলো ওই দিকটা দেখি, আবার উঠতে হবে উপরটা আবার। না ফাইনালি আমরা উপরে চলে এসেছি। যা উঠতে কষ্ট, সব পুরো তোমার ন্যাপথলের সঙ্গে সঙ্গে উঠতে হচ্ছে। আর সবচেয়ে দেখে একটা শান্তি, আমাদের ভারতের পতাকা। বন্ধুরা, এই বর্ডারে এসে যেটুকু আমি বুঝতে পারলাম আর্মিদের সাথে কথা বলে, যে বর্তমান গভর্নমেন্ট প্রচুর স্ট্রং। আগে কিন্তু অনেক জায়গা আমাদের ভারত থেকে দখল নিয়ে নিয়েছে আগের গভর্নমেন্ট যারা ছিল। এখনকার গভর্নমেন্টে 1 ইঞ্চি জায়গা নেওয়ার আগে 10 বার চিন্তা করে, এরাই বলে দিচ্ছে। দ্বিতীয় হচ্ছে বিষয়, এদের যে থাকা এবং যুদ্ধ ব্যবস্থা সমস্ত কিছু খুব ইজি হয়েছে, রাস্তাঘাট। তো thank you মোদিজি, বলতে কোনো লজ্জা নেই। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। এই লাস্টে
আমরা নিচে যাচ্ছি, তুমি এসো।
এদিকটা আমাদের ভারত এবং ওই দিকটা বর্ডার টপকালে ওইদিকে চীন, ঠিক আছে। তো এদিকটা সব ভারতের এসে সব ছবি ফটো তুলছে এখানে। তো খুব ভালো লাগলো এদের এখানে এসে অনেক কিছু জিনিস জানতে পারলাম, দেখতে পারলাম। তো তোমরা যদি সময় পাও অবশ্যই নাথুলাতে এসো, গ্যাংটকে এলেই অবশ্যই তোমরা এগুলো দেখতে পাবে। গাড়ি আমাদের 1 ঘন্টা সময় দিয়েছিল, তাই আমরা 1 ঘন্টার মধ্যে ঘুরে আমরা গাড়িতে ব্যাক করছি, কারণ আরও কয়েকটা জায়গায় স্পট ঘোরাবে। কারণ সিকিমে যে আসবে তোমরা গ্যাংটকে, গ্যাংটক থেকে নানান স্পট আছে, এক একদিন এক একটা স্পট ঘুরতে হবে। যদিও আমরা একটা স্পটে ঘোরার জন্য এসেছি, এখানে 3টে জায়গাতে নিয়ে যাবে, 3টে স্পটে। তো প্রথম নাথুলা নিয়ে আসছে, আরও দুটো জায়গা নিয়ে যাবে। তোমরা দেখতে থাকো, আরও দুটো জায়গার ভিডিও তোমাদের করে দেখাবো।
বাড়ির লোক তো জানে ওখানে বোম পড়ে যাবে, মানে ফুটে পালিশ হয়ে গেছে, নাহলে ফোন
এটা চকলেট বোম নয়, বুড়িমার চকলেট নয়।
বন্ধুরা, আমরা যেরকম ভেবেছিলাম ট্যুরিস্ট পয়েন্টে যে এই জায়গাগুলো বরফ দেখানো হয়, ছবিতে দেখেছিলাম, তো এগুলো বরফ আছে, কিন্তু অতটা বরফ নয় যেটা একদম বরফের মধ্যে মানে কি বলবো ডুব মারবো ভেবেছিলাম, সেরকম নয়। তো যেহেতু এসে পড়েছি, বাকি জায়গাগুলো অবশ্যই উপভোগ করবো। এখন যে জায়গাটা এসেছি এটা একটা পুরাতন কি নতুন বাবা মন্দির বলছে, তো সেটা তোমাদের ঘরে দেখাবো। পুরাতনটা নাকি এখন কোনো কারণে বন্ধ আছে, তাই নতুনটা এখন সকল ট্যুরিজমরা এখানে আসছে। তুই ছুঁড়ে দাও, যাই তারা ও তেরি, এই তো এই চলো। ওই দেখ ভোলে বাবা বসে আছে কোথায় দেখ,
ভোলে বাবার তো জায়গাই ওখানে।
হিমালয়, তাই না? এইদিকে সবই সময় এখন সব 100-200 কিলোমিটারের মধ্যে। সময় এসেছি বাবার মন্দির তো যাবো, তার আগে দেখলাম যে এক জায়গায় ছোটো ছোটো বরফ আছে, পাথরের খাঁজ থেকে বেরিয়েছে, সেই বরফগুলো একটু দেখায় আমার ছেলেকে, ওই জন্য দেখাতে নিয়ে এসেছি। হ্যাঁ দেখো এখানে বসে একটা ছবি ফবি তুলে দিই, এখানে যাও পাহাড়টা এখানে বসো।
না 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 না, আমার
দেবো নে 1 2 3। এই হ্যাঁ, এই যে বরফ যদি এখানে তুলতে হয়, একটু বরফ পেয়েছি, এটা দিয়ে কাজ চালিয়ে নেবো আমরা, অসুবিধা নেই। হ্যাঁ দেখো এরকম ঘষাতে হবে পায়ে করে, এরকম করে তুলতে হবে। আর এরকম মানুষের দিকে তাকাও, মানুষের দিকে তাকাও, মানুষ পায়ে থেকে ছুঁড়ে দিল, মানুষ পায়ে থেকে ছুঁড়ে দিল। সোমার দিকে দিয়ে দিই, এ সোমার জ্যাকেটে, এ সব এখানে এরকম।
ওই দাঁড়া রে, দাঁড়া রে, তোর মুখটা দেখাচ্ছি।
ওই যে মজা দেখাচ্ছে আজকে মানুষ। এইবার সিনেমেটিকে লম্বাই কর ভাই।
এখন আমরা যে জায়গাটা দেখাচ্ছি তোমাদের ঘরে, সেটা হচ্ছে নতুন বাবা মন্দির। আর একটা পুরাতন বাবা মন্দির আছে, তো এটা এখন নতুন বাবা মন্দির। এখানে যেনাকে পুজো করা হচ্ছে তিনি হচ্ছেন হরভজন সিং। উনি একজন ইন্ডিয়ান আর্মি, যেটা এই জায়গাতে সকলে মানেন যে উনি নাকি এখনও মারা যাওয়ার পরেও এখানে পাহারা দেন। উনি অনেক দিন আগেই এখানে বর্ডারের শত্রুদের হাতে মারা গেছিলেন লড়াই করতে করতে দেশের জন্য।
আমার পেছনে একটা তোমরা জিনিস দেখতে পাচ্ছ, কি বলবো এটা মোষ বলবো না কি বুঝতে পারছি না কো, কিন্তু বাট দেখতে অন্যরকম, দেখতে খুব অন্য স্টাইলে। তার পাশে ঝিল আছে, একটা জায়গা নেমেছে। সব রোপে করে ঘোরাচ্ছে, রোপে করে এখানে রোপে আছে 400 টাকা করে না রোপে। এগুলোতে আপনারা চাপতে পারেন, চাপার জন্য আলাদা প্রাইস আছে, ফটো তুললেও 50-100 টাকা করে প্রাইস, একটু বার্গেনিং করে নিতে হবে যদি আপনারা চাপতে চান।
বন্ধুরা, এখন আমরা এসে পড়েছি চ্যাঙ্গুই শিব মন্দির। এখানে আরও নানা কিছু জিনিস আছে, তোমাদেরকে সকলকে যে ভিডিও দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখন আমরা একটা জায়গায় ঢুকেছি, খাবার খাবো। 200 টাকা করে প্লেট, বাস, কিন্তু পেট ভরে ভাত ফাত দেবে, রাইস ডাল ফাল থাকে। দেখছি কেমন হয়। আবার টেবিলটা মাস্ত আছে এরকম। আর আমাদের মঙ্গুরা খাবে বলে রেডি। এখানে সব ব্যবস্থা রেখেছে ভালো।
বন্ধুরা, সব মিলিয়ে বলতে গেলে প্রাকৃতিকের যে সৌন্দর্য সত্যি সেটাই কিন্তু খুব অবাক করার মতো বিষয়। এখন যে পাহাড়ের গায়ে যেগুলো তোমরা সাদা সাদা দেখতে পাচ্ছ, ওইগুলো হচ্ছে বরফ, যেন মনে হচ্ছে পাহাড়টা একটা নতুন ডিজাইনে সেজে উঠেছে। তার মধ্যে আছে এরকম আঁকা বাঁকা রাস্তা তো আছেই, যেগুলো দেখতে তোমরা পাচ্ছ ভিডিওতে। সত্যি বলতে যারা গিয়েছে তারা নিশ্চয়ই এই জায়গাটা দেখে চিনতে পারছে যে কোন জায়গাটায় আমরা গেছি, এবং যারা যাবে তাদেরকে বলবো অতি অবশ্যই যাও, খুব ভালোভাবে যাও, সুস্থভাবে ঘুরে এসো, পৃথিবীটাকে দেখে এসো, পৃথিবীর সৌন্দর্যটাকে উপভোগ করে এসো। যেহেতু 4টের মধ্যে আমাদের ব্যাক করতে হবে, এমজি মার্কেটের দিকে যেতে হবে আবার, তো সেই জন্য পাহাড় থেকে আবার গাড়ি আমাদের বেরিয়ে পড়ছে। কারণ তোমাদের আগেই বলেছি যে এখান থেকে 11টার সময় ঢোকার টাইম এবং 4টের মধ্যে সকলকে বেরিয়ে চলে আসতে হবে, যেহেতু এটা 0 পয়েন্ট এলাকায় আমরা গেছি, তো সেই জন্য সকলে এখন ব্যাক করছে সমস্ত গাড়ি। তোমাদের সাথে আবার অন্য ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।